তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা এখানে অ্যাকাউন্ট খুলে বোনাসটা নেবেন। কারণ যারা আমাদের ভিডিওর থাম্বনেলটা দেখছেন তারা অবশ্যই আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনারা এই বোনাসটা আপনারা নিতে পারবেন এবং আপনারা অ্যাকাউন্ট খুলে কিন্তু ভালো পরিমাণ একটা হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই সাইটে যারা অ্যাকাউন্ট করেননি এখনও অবশ্যই এই সাইটে অ্যাকাউন্টটা করে নেবেন, কারণ যদি আপনি অ্যাকাউন্টটা যদি এখন না করেন পরবর্তীতে কিন্তু আপনি পস্তাবেন। এখানে আপনি প্রথমে দেখাচ্ছি পেমেন্ট প্রুফ। এখানে দেখতে পারতেছেন আপনার ছত্রিশ মিনিট আগে এখানে পেমেন্ট করেছে চার লাখ সাতাশি, যে চার লাখ সাতাশি কিন্তু ছত্রিশ মিনিট আগে পেমেন্ট করেছে, ছাপ্পান্ন মিনিট আগে পেমেন্ট করেছে, এক ঘন্টা আগে পেমেন্ট পেমেন্ট করেছে, ছয় ঘন্টা আগে পেমেন্ট করেছে, সাত ঘন্টা আগে পেমেন্ট করেছে। এখানে আপনি এক কথায় হিউজ পরিমাণে পেমেন্ট তারা করতেছে এখন বর্তমানে। যেহেতু এখন পেমেন্ট করতেছে তার জন্য আপনার এই সাইটে অবশ্যই আপনার অ্যাকাউন্ট খুলে কাজটা শুরু করতে হবে। এখানে আপনার কাজটা সিম্পলভাবে আপনি করতে পারবেন, শুধু অ্যাকাউন্টটা খুলে রাখবেন, অটোমেটিক আপনার এখানে ইনকাম শুরু হবে। কোনো প্রকার কাজ করতে হবে না, কোনো প্রকার রেফারেল করতে হবে না, কোনো প্রকার ইনভেস্ট করতে হবে না। শুধু অ্যাকাউন্টটা খুলে রাখবেন এবং আপনার প্রতিদিন হিউজ পরিমাণ একটা অটোমেটিক ইনকাম পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার আঠারো হাজার সাতাশি কিন্তু আমার এখানে ইনকাম হয়ে গিয়েছে। তো আপনারা সেম এরকমভাবে ইনকাম করতে পারবেন এবং এখান থেকে উইথড্র নিতে পারবেন। উইথড্রল নাও জাস্ট যদি ক্লিক করেন এখানে আপনি দুই লাখ সাতাশি হলে কিন্তু আপনি এখান থেকে সরাসরি আপনাদের কয়েন বাসে এই পেমেন্টটা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো যারা এই সাইট সম্পর্কে ভালো মতো জানেন না তারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন, তাহলে সব কিছু এ টু জেড ভাবে বুঝতে পারবেন। তো তাহলে চলুন ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমাদের এই চ্যানেলে একদম নতুন দর্শক হয়ে থাকেন, অর্থাৎ Real internet ইউটিউব চ্যানেল যদি আপনি একদম নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেখতে পারবেন এরকম একটা সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট এই রেড কালারের, জাস্ট এই সাবস্ক্রাইব বাটন ক্লিক করে এখান থেকে সাবস্ক্রাইব করবেন এবং এই যে পাশে থাকা যে বেল আইকনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার পর এখান থেকে অল সিলেক্ট করে দিবেন। কারণ এখানে যদি আপনি অল সিলেক্ট করেন তাহলে কিন্তু আমরা যখনই ভিডিও আপলোড করি না কেন তখন কিন্তু আপনার সাথে সাথে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন এবং আর্নিং সম্পর্কে আরও ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আজকের এই ভিডিওতে একটা লাইক করতে হবে, অবশ্যই একটা লাইক করবেন আর একটু নিচে এসে সুন্দর করে একটি কমেন্ট করে দিবেন বেস্ট ভিডিও বা গুড ভিডিও বা নাইস ভিডিও লেখে। তো এখানে আপনি দেখতে পারতেছেন আমি কিন্তু একুশ ঘন্টা আগে একটা ভিডিও আপলোড করছিলাম, দেখতে পারতেছেন প্রায় এখানে ভিউ হয়েছে প্রায় দুইশো। জাস্ট এখানে কিন্তু ভিউটা হয়েছে ভালো পরিমাণের। জাস্ট এখানে কিন্তু এই যে এরকম একটা লিঙ্ক পাবেন আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। জাস্ট ভিডিও ডিসক্রিপশন বক্সটা যদি এখান থেকে যদি এই যে টাইটেলের পর যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এরকম একটা লিঙ্ক আপনাদেরকে কিন্তু প্রথম অবস্থায় আমি দিয়ে দেবো। আপনাদের এই সাইটে অ্যাকাউন্ট করতে হলে এই লিঙ্কের পর ক্লিক করতে হবে। এই যে যে লিঙ্কটা আছে জাস্ট এই লিঙ্কের পর আপনার অ্যাট ফার্স্ট ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিলাম এই লিঙ্কের পর। লিঙ্কের পর ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো ওই লিঙ্কের পর ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের দেখাবে বিটকয়েন ওয়ালেট অ্যাড্রেস।
এখানে আপনার যে কাজটা করতে হবে, আপনাদের বিটকয়েন ওয়ালেট অ্যাড্রেসটা এখানে আপনার দিতে হবে। অনেকে এখন বলতে পারেন ভাই বিটকয়েন ওয়ালেট অ্যাড্রেসটা কি এবং বিটকয়েনটা কি। যারা বিটকয়েন সম্পর্কে জানেন না তারা ইউটিউবে যাওয়ার পর বিটকয়েন লিখলেই সব কিছু আপনি পেয়ে যাবেন, বিটকয়েন সম্পর্কে আপনি জানতে পারবেন। এবং যারা কয়েনবেস সম্পর্কে জানেন না কয়েনবেসটা আসলে কি, তারা অবশ্যই ইউটিউবে যাওয়ার পর কয়েনবেস অ্যাকাউন্ট লিখে সার্চ দিলে আপনারা কিন্তু কয়েনবেস অ্যাকাউন্টটা তৈরি করতে পারবেন এবং ওখান থেকে আপনি বিষয়বস্তু সব কিছু জানতে পারবেন। যারা বিটকয়েন সম্পর্কে জানেন তারা অবশ্যই এখানে অ্যাকাউন্টটা করবেন। যদি অ্যাকাউন্টটা না করেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনি আফসোস করবেন, কারণ এটা পরবর্তীতে এটা কিন্তু আরও ভালো হবে এবং আরও বেশি পরিমাণে ইনকাম দিবে। তার জন্য আমি আপনাদেরকে বলতেছি অবশ্যই এখানে আপনার অ্যাকাউন্টটা এখনই করে নেবেন। ভিডিওটা এখনই দেখে এখন এখান থেকে আপনাদের বিটকয়েন ওয়ালেট অ্যাড্রেসটা দেওয়ার পর এখান থেকে আপনারা ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন। ছয় ডিজিটের পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে স্টার্ট মাইনিংয়ের পর ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। আপনার ওখানে যদি ওয়ালেট অ্যাড্রেস এবং ছয় ডিজিটের পাসওয়ার্ডটা দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সম্পূর্ণ হয়ে যাবে। এখানে আপনার মজার বিষয়টা হচ্ছে এটা, এখানে আপনার কোনো প্রকার কাজ করা লাগবে না, জাস্ট এখানে আপনার অটোমেটিক আপনার প্রতিদিন ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট ইনকাম হবে। জাস্ট প্রথম অবস্থা আপনাকে তিনটি স্পিন দিবে, তিনটি জাস্ট লাকি গেম দিবে। জাস্ট আপনার যদি লাক ভালো থাকে তাহলে কিন্তু আপনার সেই বোনাসটা কিন্তু পেয়ে যাবেন। যে বোনাসের কথাটা আমি বলেছি জাস্ট সেই বোনাসটা কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এখানে জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন your spin, আমি অলরেডি তিনটি স্পিন করে নিয়েছি। আমি কিন্তু আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি আমি এখান থেকে স্পিন করে। জাস্ট আপনারা যদি আগের ভিডিও না দেখে যদি থাকেন তাহলে অবশ্যই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্কটা থাকবে, জাস্ট ওই ভিডিওটা দেখতে পারেন। তো এই যে তিনটা স্পিন জাস্ট আপনাকে দিবে, জাস্ট এখান থেকে প্লে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার স্পিনটা শুরু হয়ে যাবে। যেহেতু আমার এখানে স্পিনটা নেই, আমি স্পিনটা খেলে ফেলেছি, তার জন্য এখানে আমাকে স্পিনটা তারা দিচ্ছে না এবং আমার খেলাটা কিন্তু এখানে আসতেছে না। তো এখানে আপনাকে তিনটি স্পিন দিবে, জাস্ট এখান থেকে প্লে নাও করে আপনারা তিনটি স্পিন এখান থেকে কমপ্লিট করে নেবেন। আপনার যদি লাক ভালো থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে জাস্ট দশ লাখ সাতাশি কিন্তু পেয়ে যেতে পারেন। দশ লাখ সাতাশি কিন্তু অনেক প্রাইস, আপনার কিন্তু সাথে সাথে এটা যদি পেয়ে যান, আপনার লাক যদি ভালো থাকে তাহলে কিন্তু সাথে সাথে কিন্তু পেমেন্ট নিতে পারবেন। এখানে আপনি প্রথম অবস্থা পেয়ে যেতে পারেন পাঁচ হাজার সাতাশি, এক হাজার সাতাশি, পাঁচ হাজার সাতাশি, এক হাজার সাতাশি, এরকমভাবে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন তিনটে স্পিনের মাধ্যমে। তো এখানে কিন্তু আপনি প্রথম অবস্থা স্পিন করে এই বোনাসটা নিয়ে নিতে পারবেন। এখন আমি আপনাদের কিন্তু আমি আপনাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি এখান থেকে কিন্তু আপনার উইথড্র সিস্টেমটা, জাস্ট এখান থেকে আপনারা উইথড্র করতে পারবেন সরাসরি বিটকয়েনের মাধ্যমে। জাস্ট আপনাদের বিটকয়েন ওয়ালেট অ্যাড্রেসটা এখানে দিবেন। জাস্ট এখানে ওয়ালেট অ্যাড্রেস না, আপনি যে অ্যাকাউন্টটা করেছেন আপনি অটোমেটিক এখানে পেমেন্টটা করবে। আপনার যদি এখানে দুই লাখ সাতাশি হয়ে যায়, অর্থাৎ zero dot zero zero two যদি আপনার এখানে হয়ে যায় তাহলে আপনি এখান থেকে কিন্তু পেমেন্টটা নিতে পারবেন। এখানে অ্যামাউন্টটা বসানোর পর এখানে কনফার্মে ক্লিক করলে আপনার পেমেন্টটা কিন্তু সরাসরি আপনাদের বিটকয়েন অ্যাড্রেসে কিন্তু তারা দিয়ে দিবে। আর এখানে আপনি মজার বিষয়, এখানে আপনি যে কাজটা করবেন, এখানে আপনার একটা জাস্ট আপনার যে কোনো একটা ইমেল দেওয়ার পর এখান থেকে আপডেট করে নেবেন অ্যাকাউন্টটাকে। এখানে আপনার একটা ইমেল দিবেন, তারপর এখানে আপডেটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা আপডেট হয়ে যাবে, তো আপনারা করে নেবেন। আর এখানে আপনি চাইলে রেফারেল করতে পারেন, জাস্ট এই যে এই দেখতে পাচ্ছেন রেফারেল লিঙ্ক, জাস্ট এই লিঙ্কটা কপি করে আপনি আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করতে পারেন, আপনি কিন্তু রেফারেল দিয়ে কিন্তু একটা ইনকাম করতে পারেন। তো এখানে মজার বিষয়টা একটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতেছে, তার জন্য আমি আপনাদের মাঝে এই সাইটটা শেয়ার করলাম। অবশ্যই আপনারা সবাই এই সাইটে অ্যাকাউন্ট করবেন, কারণ যদি অ্যাকাউন্ট না করেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনি কিন্তু এখান থেকে কিন্তু বাস খেতে পারেন, কারণ পরবর্তীতে আফসোস করতে পারেন। অ্যাকাউন্টটা অবশ্যই করে রাখবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ পেমেন্ট করতেছে, দেখতে পারতেছেন বারো ঘন্টা আগে, এগারো ঘন্টা আগে, এগারো ঘন্টা আগে, দশ ঘন্টা আগে, নয় ঘন্টা আগে পেমেন্ট কিন্তু তারা কিন্তু এখনও কিন্তু করে যাচ্ছে। এখানে আরেকভাবে কাজ করতে পারবেন ডিপোজিট করে। তো আমার একটা ফ্রেন্ড এখানে কিন্তু ডিপোজিট করে ইনকাম করেছে, জাস্ট এখানে কিন্তু একশো এক ডলারের মতো আমার একটা ফ্রেন্ড এখানে ডিপোজিট করেছে। এই দেখতে পাচ্ছেন পেমেন্ট পেমেন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করে। অবশ্যই আপনারা সবাই আপনাদের কয়েনবেস ওয়ালেট দিয়ে এখানে অ্যাকাউন্টটা করে নেবেন এবং এখানে কিন্তু এখন পেমেন্ট করতেছে, তার জন্য আপনাদেরকে বলতেছি এটা অ্যাকাউন্ট করেন এখন, আপনি কিন্তু পরবর্তীতে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। এখান থেকে আপনার পনেরো থেকে বিশ দিন পর পরে কিন্তু এখান থেকে পেমেন্টটা তুলতে পারবেন যদি আপনি অটোমেটিক যদি ইনকাম করেন, অর্থাৎ অ্যাকাউন্টটা খুলে রাখলে কিন্তু আপনি হয়ে যাবে। অবশ্যই এখানে অ্যাকাউন্ট করবেন, অবশ্যই আপনার কাজটা স্টার্ট করে দিবেন। তো আজকের এই ভিডিওটা পর্যন্ত ছিল, পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো এখান থেকে পেমেন্ট প্রুফ নিয়ে, পরবর্তীতে এখান থেকে আমি কীভাবে পেমেন্টটা নেই সেই ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে অল সিলেক্ট করে দিবেন সবার আগে আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকের এই ভিডিওটা পর্যন্ত ছিল, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।